আসসালামু আলাইকুম, Runa Shoes স্টোর থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের পারফেক্টের কিছু নতুন কালেকশন এসেছে, এগুলো দেখানোর চেষ্টা করব। পারফেক্টের একবারে নিউ কালেকশন লেডিসের জুতা, দামও প্রাইসও কম আছে এটার। Runa Shoes স্টোর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে। অল্প কিছু অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার প্লেস করতে পারেন। অল্প কিছু, যেমন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কন্ডিশনে নিতে পারবেন। অর্ডার করতে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো পারফেক্টের শুধু নতুন মডেল এটাই নয়, নতুন নতুন মডেলের সাথে ফিচারও নতুন অ্যাড করা হয়েছে পারফেক্টের। এটা দেখায় আমি ভিতরে, অনেকে আছে যে জুতাতে লাগে পিছনে, এই জন্য এরা ভিতরে একটা সুন্দর ফোম সিস্টেম করে দিয়েছে যাতে কাস্টমারদের পায়ে ব্যথা না লাগে। এবার নতুন সিস্টেম আমি আবারও দেখানোর চেষ্টা করি, ভিতরে একটা ফোম দিয়ে দিয়েছে। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে আপনাকে রেটগুলো দিয়ে দেবো। লেডিসের স্টোনের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা প্রোডাক্ট, এটা দুইটা কালার স্টকে রয়েছে আমাদের কাছে, পিঙ্ক অ্যান্ড পার্পেল। এটার বিশেষত্ব হচ্ছে অনেকে যে স্টোনের মালগুলো স্টোন উঠে যায়, এটা কিন্তু স্টোন উঠবে না। এটা অনেক উন্নত মানের চায়না পারে, এটা স্টোন উঠবে না। আমি অনেকভাবে পরীক্ষা করে দেখছি এটা স্টোন উঠে না। খুবই সুন্দর চমৎকার মাল, এটা স্টোন উঠার কোনো ভয় নাই। আমি খুঁজতে খুঁজতে দেখার চেষ্টা করছি, এটা স্টোন উঠবে না। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দুইটা কালার স্টকে রয়েছে আমাদের কাছে, পিঙ্ক অ্যান্ড পার্পেল। এছাড়াও বাচ্চাদের কিছু হট কালেকশন এসেছে আমাদের কাছে। বাচ্চাদের কার্টনওয়ালা, অনেকে বাচ্চা কার্টন মাল চায়, তো কার্টনের ভিতরে বাচ্চাদের আসছে দুটি কালার, পিঙ্ক অ্যান্ড মেরুন। এছাড়া আরও একটা ডিজাইন আছে, চমৎকার চমৎকার কালেকশন চলে এসেছে শীতের আমাদের। জেন্টসের ভিতরে খুবই সুন্দর মকাসিনো, এটার ওয়েট কম এবং এটা খুবই একটা সুন্দর প্রোডাক্ট, প্রাইসও রিজনেবল প্রাইসের ভিতরে রয়েছে। এটা দুটি কালার স্টকে রয়েছে, ব্লু এবং ব্ল্যাক ব্লু। আরও একটি প্রোডাক্ট রয়েছে লেডিসের, এটাও সেম সিস্টেম, এটা পায়ে লাগবে না, ভিতরে ফোম ব্যবহার করা হয়েছে, এটা পায়ে ব্যথা লাগবে না। এবং এই জুতাগুলো কিন্তু খুলে যায়, মনে হয় যে অনেকেই ব্যবহার করার সময় পায়ে থেকে খুলে যাওয়ার একটা ভয় থাকে, তো এই ফোমটা দেওয়ার কারণে যে সাপোর্টটা পাবে এটা পায়ে থেকে বের হবে না কাস্টমারের। খুবই সুন্দর চমৎকার। এছাড়াও বাচ্চাদের কিছু স্যান্ডেল কালেকশন আসছে, বাচ্চাদের হিট আর্টিকেল। লেডিসের বেশ কিছু হিট আর্টিকেল আসছে আমাদের। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, যদি সম্ভব হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবেন, আমরা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। সবগুলো এগুলা হিট আর্টিকেল, যাদের লাগবে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দিবেন, আমরা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
তো পারফেক্ট যাদের লাগবে, মানে বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি করে থাকি, তো হোয়াটসঅ্যাপে অর্ডার দিয়ে দেবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।